আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নাহারের রান্নাঘরে নতুন আরও একটি রেসিপিতে সবাইকে স্বাগত। চলে এলাম আপনাদের সাথে ঝটপট একটি নাস্তা রেসিপি শেয়ার করতে। শুধুমাত্র আটা দিয়ে দারুণ মুচমুচে মুখরোচক এই নাস্তাটি তৈরি করে মাস জুড়ে এটিকে সংরক্ষণ করে খেতে পারেন। নাস্তাটি তৈরি করার জন্য নিয়ে নিলাম একটি বাটিতে এক কাপ পরিমাণে আটা আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে কালো জিরে। তার সাথে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে লবণ আর এক চামচ পরিমাণে চিনি। এখন দিয়ে দেবো এক চামচ পরিমাণে তেল। এবার এই শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এগুলোকে একটু ডলে ডলে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এক্ষেত্রে এগুলোকে ভালোভাবে ডলে মিশিয়ে নিলে ডোটাও খুব সুন্দর হবে। যখন এগুলোকে ডলতে ডলতে দেখা যাবে হাতে দলা পাকিয়ে আসছে, তখন অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। এই ডোটা অবশ্যই খুব নরমও হবে না, আবার যে একদম শক্ত হবে সেরকমটাও না, একদম সফট একটা ডো তৈরি করে নেব। ডোটাকে হাত দিয়ে দুই তিন মিনিট ভালোভাবে মথে নেব। এটা ভালোভাবে মথে নিয়ে তারপর হাতে একটু তেল নিয়ে ডোটার উপরও ভালোভাবে তেলটা লাগিয়ে নেব আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। এই দশ মিনিটের মধ্যে ডোটা পারফেক্টলি রেডি হয়ে যাবে। দশ মিনিট পর ডোটাকে আবারও একটু হাত দিয়ে মথে নেব আর তারপর এই ডোটাকে আমি দুই অংশে ভাগ করে নেব। এটাকে সমান দুই অংশে ভাগ করে নিয়ে একটি অংশ রেখে দিয়ে অন্য অংশটা একদম গোল করে এটা থেকে সুন্দর একটা রুটি বেলে নেব। রুটিটা সহজে বেলে নেওয়ার জন্য পিঁড়িতে নিয়ে নিচ্ছি একটু আটা। তারপর এই আটা দিয়ে রুটিটাকে খুব সুন্দর করে বেলে নেব। রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। রুটিটা যত পাতলা হবে এই নাস্তাগুলো ততটাই সুন্দর হবে, তাই যতটা সম্ভব এটাকে পাতলা করে নিতে হবে। আমি একটি পাতলা রুটি তৈরি করে নিয়েছি। এবার এই রুটিটাকে আমি একটি ছুরির সাহায্যে কেটে নেব। আমি এটাকে নিমকির শেপ দিয়ে দিয়ে কেটে নেব। আমি প্রথমে অর্ধেকটা রুটি কেটে নিচ্ছি, পরে বাকিটা কেটে নেব। আমি এটাকে নিমকির শেপ দিয়ে কাটছি। আপনারা মন চাইলে যে কোনো শেপ দিয়ে এটাকে কেটে নিতে পারেন, তবে এটা নিমকির শেপ দিয়েই খুব বেশি ভালো লাগে। শুধু এক কাপ আটা দিয়ে ঝটপট আপনারা এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আর এই নাস্তাটা তৈরি করে মাস জুড়ে এটা ভালো কন্টেইনারে সংরক্ষণ করেও রাখা যায়। মাস জুড়ে এটা ঠিক প্রথম দিনের মতোই মুচমুচে থাকবে। আর আটাটা সবার ঘরেই অ্যাভেলেবল থাকে, তাই আটা দিয়ে ঝটপট এই নাস্তাটা তৈরি করে নেওয়াটাও খুবই ইজি। নাস্তাটা যেমন টেস্টি, বানাতেও সময় লাগে খুবই কম। আমি নিমকির শেপ দিয়ে দিয়ে রুটিটাকে ভালো করে কেটে নিচ্ছি। তারপর এগুলোকে আমি ডুবো তেলে ভেজে নেব। আমি এগুলোকে কাটতে থাকি আর ততক্ষণে আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অল দিয়ে রাখবেন, যাতে করে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আমি এইভাবে পুরো রুটিটাকে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কেমন শেপ দিয়ে এগুলোকে কেটে নিয়েছি। এখন আমি বাকি রুটিটাও একইভাবে বেলে নেব আর একইভাবে এরকম শেপ দিয়ে দিয়ে পুরোটাকে কেটে নেব। আর তারপর এগুলোকে আমি তেলে ভেজে নেব। এগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি কড়াই বসে তাতে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে এসেছে। এবার এক এক করে এই নাস্তাগুলোকে আমি তেলে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে কেমন ফুলে ফুলে উঠছে। আমি এখানে কোনো বেকিং সোডা ব্যবহার করিনি, তারপরে এগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠছে। তারপর এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ডিপ কালার করে ভেজে নেব। এগুলোকে কিন্তু একদম বেশি কালার করতে গেলে তারপর খেতে গেলে দেখা যাবে একটু তিতে তিতে লাগবে। আমি যেরকম কালার করে দেখালাম ঠিক এরকম কালার করে এগুলোকে ভেজে নিতে হবে। আর এগুলো একসঙ্গে অনেকগুলো ভাজতে গেলে দেখা যাবে যে আপনি দিতেই থাকবেন দিতেই থাকবেন, আর প্রথম দিকে যেগুলো দিয়েছেন সেগুলো তখন পুড়ে যাওয়ার চান্স থাকবে। তাই অল্প অল্প করে দিয়ে কয়েক বেশি এগুলোকে ভেজে নিতে হবে। তারপর এটি তুলে রেখে আমি বাকিগুলোকেও কড়াইয়ে আবার দিয়ে দিব। আর এক এক করে এরকমভাবে আমি সবগুলো নাস্তাই সুন্দর করে ভেজে নেব। শুধুমাত্র আটা দিয়ে এই নাস্তা তৈরির আইডিয়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার হলেও এটা বানিয়ে খাবেন। আর কমেন্ট করে জানিয়ে দিবেন যে এটার টেস্ট আপনার কাছে ঠিক কেমন লেগেছিল। আর বন্ধুরা, ভিডিওটি দেখার পর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ যোগায়। আর ফ্রেন্ডদের মধ্যে অবশ্যই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। আমি এক এক করে সবগুলোকে এভাবে ভেজে নিচ্ছি। আমি সবগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাত্র এক কাপ আটা থেকে এখানে কতগুলো নাস্তা তৈরি হয়েছে। আর এটাকে ভালো কন্টেইনারে মাস জুড়ে সংরক্ষণ করে রাখা যাবে। আর এটা দেখতেই পাচ্ছেন যে ঠিক কতটা মুচমুচে হয়েছে। হাত দিয়ে ডলা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা একদম ভেঙে যাচ্ছে, আর এটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই যেন মিলিয়ে যাবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।